হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha 777 থেকে আমাদের নতুন দোকানে যে নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে এগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো শাড়ি, গাউন, lehenga থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। আর এই কাপড়গুলো দেখেন এত সুন্দর, ফুল আড়াই হাত বহরের কাপড়, সবকিছু তৈরি করতে পারবেন। অনেক কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখায় দিচ্ছি, ঠিক আছে? অনেক অনেক সুন্দর সুন্দর কালার আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে? বাংলাদেশে আমরাই প্রথম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর কাপড়গুলো আপনি হোম ডেলিভারিতে দিয়ে থাকি। যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এই কাপড়গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে নেটের কাপড়, আড়াই হাত বহর, আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। Sokal Sondha 777 এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখে বুঝে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। আমাদের কাপড়গুলো নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে আমি অর্ডার কনফার্ম করে দিতে পারবো। আর এগুলোর প্রাইস থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে। আপনারা জানেন যে Sokal Sondha 777 কম দামের ভিতরে অনেক ভালো ভালো জিনিসগুলো আপনাদেরকে দিয়ে থাকে। এগুলোর আজকের প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র 100 টাকা গজ। 100 টাকা গজে এই সুন্দর কালেকশনটা নিতে চাইলে সবার আগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ ইমো আছে, সমস্যা নেই, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে প্রাধান্যটা বেশি পাবেন। অনেক কালার আছে, আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। এই কালারটা দেখেন, এটা যদি আপনি শাড়ি করেন, এগুলো কিন্তু একটা কাস্টমাইজ করে কিন্তু এক একটা কাপড় অনেক টাকা করে সেল করে। এগুলো কিন্তু একটা শাড়ি 4 থেকে 5 হাজার টাকা করে সেল করে। সেই কাপড়গুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজে। 6 গজ হলে শাড়ি হবে, জামার ওড়নার জন্য লাগবে 5 গজ। কালারগুলো দেখেন, এগুলো নতুন থান, আমরা এখনো খুলি নাই। আর এটা বহরটা কিন্তু থাকবে একদম ফুল আড়াই হাত বহর। এই যে দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে? আরো কয়েকটা আছে দেখাই দিচ্ছি। এই যে সবুজ কালারটা দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে? যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন, কারণ স্টক খুবই সীমিত। কারণ আগে অর্ডার করলে আপনি পছন্দের কালারটি আপনি নিতে পারবেন। আর কাপড়টাও কিন্তু খুবই ভালো। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা যে ক্যামেরাতে এগুলো লাইট কালারগুলো অতটা সুন্দর না বোঝা গেলেও আপনি হাতে পাওয়ার পরে এই জিনিসগুলো দেখবেন যে এগুলো আসলে আপনার মনোমুগ্ধকর করা কালেকশন। এই যে ব্ল্যাকটা দেখেন, খুবই সুন্দর। এগুলো আমাদের একদম নতুন কালেকশন। প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ। এই যে লালটা এতটুকুই আছে, হয়তো 2-3 জন নিলেই শেষ হয়ে যাবে।
সবার আগে অর্ডার করলে আপনি এই কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এছাড়াও আমাদের হিউজ কালেকশন আছে, যেগুলো আমরা ভিডিওর মাঝে পার্ট টু পার্ট দিয়ে দিব। আর আমাদের আগের যে 63 নাম্বারটা ছিল ওটা আমাদের ইয়ে হয়ে গেছে, এটা হচ্ছে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি বলে দিচ্ছি আপনাদেরকে 01790680333, ঠিক আছে? আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি 01790680333। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।